নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদেরকে একটি সুন্দর রেসিপি দেখাতে চলেছি। রেসিপিটার নাম হচ্ছে পালং চিংড়ি। তো এই পালং চিংড়ি রেসিপিটা দেখার আগে আমি একটু বলে দিই, আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ভিডিওটিতে একটি লাইক দেবেন। তো আজকের রেসিপিটা হচ্ছে পালং চিংড়ি। চিংড়ি তো আমরা অনেক কিছু দিয়েই খেয়েছি, কিন্তু পালং শাক দিয়েও কিন্তু চিংড়ি মাছটা অনবদ্য লাগে। গরম ভাতের সাথে তো জাস্ট এই রেসিপিটা একেবারে জমে যায়। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে কড়াইতে জল দিয়ে আমি পরিষ্কার করে কেটে রাখা নতুন আলু সেদ্ধ করে নেব সামান্য একটু নুন দিয়ে। আলুটা সেদ্ধ হয়ে গেলে আমি কড়াইতে তেল গরম করে সেদ্ধ আলুগুলোকে কিন্তু তেলের ওপরে একবার ভেজে নেব। তো এইভাবে ভেজে নিলে কিন্তু আলুর টেস্টটা অনেকটাই বেড়ে যায়। তো যেহেতু এটা নতুন আলু তাই জন্য আমি গোটা গোটা রেখেছি। ভাজার সময় কিন্তু আমি আলুতে নুন এবং হলুদ দিয়ে দিলাম। যতক্ষণ আলুটা ভাজা হচ্ছে দেখি উপকরণগুলো দেখিয়ে নিই। এটা হচ্ছে টমেটো কুচি, রসুন কুচি এবং লঙ্কা চেরা। কেটে নিয়েছি পালং শাক ছোট ছোট করে, আর নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো প্রয়োজন মতন। নিয়ে নিয়েছি এক বাটি চিংড়ি, আর নিয়েছি এক বাটি পেঁয়াজ কোচানো। তো এইগুলোই আজকের উপকরণ, এই রান্নাটা করতে লাগবে। খুবই সিম্পল, খুবই সাধারণ, অল্প মশলা। তো আলুটা আমার ভাজা হয়ে গেছে, ওই কড়াতেই আমি চিংড়িটাকে ভেজে নেব। এবার অন্য একটি কড়াইতে তেল গরম করে আমি তাতে কোচানো পেঁয়াজগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ততক্ষণ পর্যন্ত নেড়ে নেব যতক্ষণ না পেঁয়াজটা নরম হচ্ছে। পেঁয়াজটা নরম হয়ে গেলে এতে আমি দিয়ে দেব রসুন কুচি এবং লঙ্কা চেরা। এটাকেও আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। রসুন কুচি এবং লঙ্কা চেরাটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে এলে আমি এতে মিশিয়ে দেব টমেটো কুচিগুলো। টমেটো কুচিটাকেও আমি যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে নেব। এই মশলাটা কিন্তু আমি মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব, বেশি হাই ফ্লেমে দেব না, তাহলে কিন্তু জিনিসটা পুড়ে যেতে পারে। তো টমেটোটা একটু নরম হয়ে এলে এতে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। আমি কিন্তু নুন এখনই দিয়ে দেব। দিয়ে দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং হলুদ, যেটা আমি রেখে দিয়েছিলাম। তো আপনারা আপনাদের পরিমাণ মতন, শাকের পরিমাণ মতন দিয়ে দেবেন এবং এটাকে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। ভালোভাবে হালকা হাতে মিডিয়াম ফ্লেমে আমি নাড়াচাড়া করে নেব। আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা সামান্য জলের ছিটেও দিয়ে দিতে পারেন। তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে শাকটা কিন্তু আমি মশলার ওপরে দিয়ে দেব এবং শাকের সাথে মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। শাকটা পুরোপুরি মিশে গেলে আমি এবার এতে কিন্তু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিলে কিন্তু শাকটা অনেকটাই কমে যাবে। তো শাকটা আমি 10 মিনিট পর খুললাম, দেখলাম অনেকটাই কমে গেছে এবং অনেকটা জল বেরিয়েছে শাক থেকে। তো পালং শাকের কিন্তু এই জলটা আমি বেশি শুকনো করতে দেব না। তো এটা ভালোভাবে নাড়াচাড়া করে নেব এবং এর মধ্যেই দিয়ে দেব ভেজে রাখা সেদ্ধ করা আলুগুলো। আলুগুলো মিশিয়ে দেওয়ার পর শাক এবং আলুটাকে ভালোভাবে মিশিয়ে নেব এবং শাকের যে জলটা বেরিয়েছে তার মধ্যে কিন্তু আলুটাকে ভালোভাবে দিয়ে দেব, যাতে আলুর মধ্যেও একটু রস রস ভাব আসে। তো আমি আবারও এটাকে কিছুক্ষণ রান্না হতে দেব। তো দেখুন তরকারিটা কিন্তু পুরোপুরি ফুটে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা চিংড়িগুলো কিন্তু দিয়ে দেব। চিংড়িগুলো দেওয়ার পর আমি এই তরকারিটাকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এইভাবে কিন্তু বারবার নাড়াচাড়া করতে করতে কিন্তু পালং শাকটা সেদ্ধ হয়ে গেছে। পালং শাক কিন্তু কখনোই ওভারকুক করা যাবে না, বেশি রান্না করা যাবে না। তো আমি কিন্তু এখানে এই নাড়াচাড়া করে মোট কিন্তু 10 থেকে 15 মিনিটের মধ্যে এই রান্নাটা কমপ্লিট করেছি। তো আপনারাও সেটাই করবেন। পালং শাকের কিন্তু জলটা আমি এখনও পর্যন্ত বেশি ফুটিয়ে শুকনো করে নিইনি। তো এবার তরকারিটা ফুটে গেছে ভালোভাবে। দেখুন তরকারিটা এক পাশে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে মিশিয়ে দেব বাতাসার গুঁড়ো। যেহেতু আমি তরকারিতে কোনো চিনি ব্যবহার করি না, তাই জন্য আমি কিন্তু বাতাসার গুঁড়ো দিলাম। তো বাতাসার গুঁড়োটা ভালোভাবে মিশিয়ে নেব এবং যতক্ষণ না বাতাসাটা গলে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। তো মনে হয় বাতাসাটা পুরোপুরি গলে গেছে এবং তরকারির থেকে সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এবার আমি এতে মিশিয়ে দিলাম 1 কাপ মতন ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়েও আমি তরকারিটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ধনেপাতাটা তরকারির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। ধনেপাতাটা মিশিয়ে নেওয়ার পর আমি আপনাদেরকে দেখাবো তরকারিটা দেখতে কতটা সুন্দর লাগছে এবং এটা দেখতে যেমনই হোক না কেন এটার টেস্টটা কিন্তু একেবারে অনবদ্য। গরম ভাতের পাতে এটা কিন্তু জাস্ট জমে যাবে। তো আপনাদের হাতের কাছে যদি কিছু না থাকে আপনারা এভাবেও একটা কিন্তু পদ বানিয়ে আপনাদের বাড়ির অতিথিকেও কিন্তু অবাক করে দিতে পারেন এবং সে আপনার প্রশংসা কিন্তু করবেই। তো বন্ধুরা, রেডি হয়ে গেল আমার পালং চিংড়ির একটা রেসিপি। তো যদি এই রেসিপিটাকে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন এবং অবশ্যই আমার ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। লাইক করলে কিন্তু ভিডিও বানানোর আগ্রহটা অনেকটাই বেড়ে যায়। তো তাহলে বন্ধুরা আজ তাহলে আসি। আপনারা পরিবারের সঙ্গে সুখে আনন্দে সময় কাটান। অবশ্যই অবশ্যই নতুন বছরে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।